একটা বক দেখা যাইতেছে, সাদা একটা বক এখানে সমুদ্রের পাড়ে এসে সাদা বকটা আপনারা দেখতে পাইতেছেন। এই সাদা বকটা কিন্তু এখানে মাছ খাওয়ার জন্য কিন্তু আসছে। আসার পরে বকটা অনেকক্ষণ যাবত এক জায়গায় দাঁড়িয়ে ছিল, যখন কোনো মাছ দেখতে পাইতেছিল না তখন হঠাৎ করে এই বকটা একটা মাছ দেখতে পেলো। মাছ দেখার পরে কিন্তু দেখেন আস্তে আস্তে কিন্তু মাছটার কাছে যাইতেছে এবং মাছটা সে শেষ পর্যন্ত দেখা যাক সে মাছটা খাইতে পারে কিনা বা ধরতে পারে কিনা, ধরতে পারলে খাইতে পারবে। তো অনেক চেষ্টা করতেছে মাছটা ধরার জন্য, কিন্তু আসলে মাছটা কিন্তু সে ধরতে পারতেছে না। কিন্তু শেষ পর্যন্ত অনেক এই যে দেখতে পাইতেছেন একটা ঠুকুর দিয়েছিল কিন্তু মাছ পায় নাই, যেহেতু একটা কিন্তু সম্ভবত একটা এখানে দেখেন এখানে অনেক চেষ্টা করতেছে মাছটা ধরার জন্য, কিন্তু আসলে সাগর পাড়ের এই যে আপনারা যে পানিগুলো দেখতেছেন সেটাতে কিন্তু অনেক বড় বড় মাছ থাকে, তাই কিন্তু অনেক সময় কিন্তু সম্ভব হয়ে ওঠে না মাছগুলো ধরার জন্য। তো বকটা কিন্তু যত যত চেষ্টা করতেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে সাগর পাড়ে অনেক মোটামুটি কিছু সংখ্যক মানুষ রয়েছে, যা এখানে কিন্তু এখন সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, বিকাল এখন বর্তমানে সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, তাই কিন্তু অনেক অনেক মানুষ রয়েছে সাগর পাড়ে। একজন ভাই কিন্তু দেখতে পাইতেছেন সাগরের মুক্ত যে কোলাহল খাওয়াটা সেটা খাওয়ার জন্য কিন্তু আস্তে আস্তে যে সাগরের যে পাড় রয়েছে তো সেই পাড়ে কিন্তু এখন নামতেছে। দেখেন সাগরের যে বিশালতাটা রয়েছে, এখন সাগরের বিশালতাটা কিন্তু অনেক অনেক বড়। এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক চতুর্দিকে জাহাজ রয়েছে এবং এদিক সেদিক মানুষ রয়েছে, এইদিকে চতুর্দিকে মানুষ কিন্তু চলাফেরা করতেছে এবং ঘুরতেছে। এবং বন্ধুরা তো যাই হোক, এখন আমি চলে আসলাম সাগর পাড়ে। সাগর পাড়ে এই যে বকটা দেখতে পাইতেছেন, আবার বকের কাছে আমরা চলে আসলাম। আসার পর এখানে দেখি যে বকটা আসলে কি করে, শেষ পর্যন্ত বকটা কি মাছ ধরতে পারে না না ধরতে পারে সেটা দেখার জন্য কিন্তু আমরা দেখেন খুব চেষ্টা করতেছে বকটা মাছ ধরার জন্য। আমি কিন্তু এই বকটাকে অনেকক্ষণ ধরে লক্ষ্য করতেছি। বকটা এই যে আপনারা পানির মধ্যে কিন্তু অনেক চেষ্টা করতেছে, কারণ সবকিছুই কিন্তু চেষ্টা করে যে মাছটা ধরে খাওয়ার জন্য, কারণ বক কিন্তু প্রায় সময় ক্ষুধার্ত থাকে, কারণ মাছ তো যে মাছটা সেটা কিন্তু বক গিলে খেয়ে ফেলে। এখানে যে সাদা বকটা আমরা সেটাকে ধলি বক বলি, আপনাদের অঞ্চলে কি বক বলে সেটা আমি জানি না। তো কোনো কোনো অঞ্চলে ধলি বগা বক বলে, আবার কোনো কোনো অঞ্চলে সাদা বকা বলে। যে যাই হোক, যে যেটা বলুক না কেন, আমরা দেখতে থাকি যে শেষ পর্যন্ত বকটাকে আসলে মাছটা ধরতে পারে কি ধরতে পারে না। তো এখন সে দেখতে পাচ্ছেন এখন আরেকটা ঠুকুর মারতেছে যে খাওয়ার জন্য, যে আসলে এখন কিন্তু বকটা আস্তে আস্তে উপরের দিকে উঠে আসতেছে এবং আবার চেষ্টা করতেছিল একটু যায় যে মাছ ধরতে পারে কিনা। অনেক চেষ্টা করে কিন্তু সে কিন্তু শেষ পর্যন্ত কি সফল হতে পারবো কিনা আমরা আসলে জানি না। এখন কিন্তু আরেকটু পানির মধ্যে নেমে গিয়েছিল, আবার উঠতেছে। এখন আসলে মাছটাকে নিয়ে সে কিন্তু খেলা করতেছে। মাছ কিন্তু একটু মনে হয় যে বড়, তাই কিন্তু মাছটা সে কিন্তু যথাযথভাবে ধরতে পারতেছে না। আমার মনে হয় যে একটু যদি চেষ্টা করে, কারণ চেষ্টা করলে কিন্তু সবকিছু সম্ভব, চেষ্টা করলে অনেক কিছু করা যায়, চেষ্টা করে মাছ কিন্তু ধরা যায়। কারণ এগুলো কিন্তু পোকামাকড় বিভিন্ন ধরনের জিনিস কীট পতঙ্গ খেয়ে কিন্তু এই যে আপনারা বকগুলা বিভিন্ন ধরনের পাশে পাখিগুলো এগুলো খেয়ে কিন্তু তারা কিন্তু জীবিকা নির্ভর করে থাকে। তো বন্ধুরা অবশ্যই বকটা চেষ্টা করতেছে, আমরা শেষ পর্যন্ত এখন বকটা আরেকটু চেষ্টা করতেছিল। যাই হোক, এখন এখন বাঘটা কিন্তু মাছটা ধরতে পারেনি, শেষ পর্যন্ত বকটা ব্যর্থ হলো। এখন কিন্তু উপরের দিকে উঠে আসতেছে।